আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটা কালেকশনে। মাশাআল্লাহ, আজকে কিন্তু গঙ্গা ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। গরমের আরামদায়ক একটা ড্রেস, সুতির ড্রেস। অল ওভার নেকের পোর্শনে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং কাপড়টা থাকবে একদম 100% সুতির ভিতর। প্রত্যেকটা ড্রেসে কিন্তু গঙ্গার ট্যাগ চলে আসবে ইন্ডিয়ান ডিজাইনের ভিতর, কিন্তু সম্পূর্ণ বাংলাদেশি মেকিং থাকবে। প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস। চার চারটা কালার কিন্তু চলে আসলো, এক এক করে খুলে দেখিয়ে দেবো এত সুন্দর সুন্দর কালার গুলো। থাকবে হচ্ছে তার ফার্স্ট ওয়ান কালারটা অল ওভার একটা অলিভ কালার ভিতর থাকবে, জিরো সিকোয়েন্সের কাজ থাকবে। নেকের প্যানেলটা দেখেন, এমব্রয়ডারি কাজটা দেখেন, ফার্স্ট ক্লাস একটা স্ট্রাইপ স্ট্রাইপ টাইপের ডিজাইন থাকবে। তারপর কিন্তু আপনি দামানের পোর্শনে এখানে কিন্তু সুন্দর করে একটা লেস পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এই ড্রেসগুলো যখন বানাবেন তখন কিন্তু এক কথা অসাধারণ লাগবে। তো এটা ছিল সম্পূর্ণভাবে ফ্রন্ট পার্ট। থাকবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু ফ্রন্ট পার্টের মতোই থাকবে। প্রত্যেকটা ড্রেসে গঙ্গার ট্যাগ তো রয়েছেই, তো ব্যাক পার্টে কিন্তু কোনো প্রকার কাজ থাকবে না। তারপর নিচে থেকে কিন্তু স্লিভের পার্টটা আলাদা চলে আসবে। মাশাআল্লাহ, অসাধারণ একটা ড্রেস। ড্রেসের মূল আকর্ষণে কিন্তু দোপাট্টা। একটা দোপাট্টা যখন ড্রেস সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটাও সুন্দর হয়। এটা থাকবে হচ্ছে আপনার অল ওভার দোপাট্টাটা, প্রায় 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর। মাশাআল্লাহ, অসাধারণ একটা দোপাট্টা। এবং এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। মাশাআল্লাহ, ম্যাচিং এর ভিতরে কিন্তু প্যান্টের কাপড়টা থাকবে এবং অল ওভার থ্রি পিসটা থাকবে। এক কথা মাথা নষ্ট করার থ্রি পিস। আর স্ক্রিনশট দিবেন, এখন একটা স্ক্রিনশট দিয়ে ফেলুন। থাকবে এনাদের একটা কালার, প্রত্যেকটা ড্রেসই সেম ডিজাইনের ভিতর থাকবে, শুধু কালারটা থাকবে চেঞ্জ। নেকের প্যানেলটা অসাধারণ, ফুল বডিতে তো প্রিন্ট রয়েছে। এবং এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, এটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসে কালার করার গ্যারান্টি রয়েছে। মাশাআল্লাহ, স্ক্রিনশট দেবেন, দিয়ে ফেলুন। থাকবে এনাদের একটা ডিজাইন, এনাদের একটা কালার, এটাও ফার্স্ট ক্লাস একটা কালার। প্রাইস থাকবে 850 টাকা। তো এত সুন্দর একটা গঙ্গা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 850 টাকা। প্যান্টের কাপড়টাও সুন্দর এবং নিচে প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাজ করা থাকবে একদম 100% সুতির ভিতর। তো গরমের আরামদায়ক এই ড্রেসটার প্রাইস আমরা দিয়েছি মাত্র 850 টাকা। তারপর যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা তো অবশ্যই কমে আসবে। এটা থাকবে আজকের ভিডিও লাস্ট অন কালার, অসাধারণ একটা কালার, ম্যাজেন্টা কালার, সব আপুদের পছন্দের একটা কালার, ক্রাশ একটা কালার। এটাও ফার্স্ট ক্লাস, এইটারও সেম প্রাইস মাত্র 850 টাকা। প্যান্টে কিন্তু হিউজ পরিমাণ কাপড় রয়েছে, প্রায় 2.5 গজ কাপড়। এবং প্রত্যেকটা ড্রেসে লং পাবেন আপনি 48 এবং বডি পাবেন কিন্তু 80 প্লাস। তারপর স্লিপের পার্টটা কিন্তু আলাদা। ছোট ছিল লাস্ট ওয়ান কালার। যারা স্ক্রিনশট দেবেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।